হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে চা করে নিলাম, চাটা করার পর চা খাওয়া হয়ে গেছে। তো তারপর তাড়াতাড়ি করে টিফিনটাও বানিয়ে নিলাম, রুটি করে নিলাম আর রান্নাও বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে। আজকে একটুখানি বেরোনোর ছিল, বেরোনোর ছিল বলতে ছেলেকে নিয়ে যাব ডাক্তার দেখাতে, ওই জন্য সকাল সকাল ভাত আর মাছের ঝোল করে নিয়েছিলাম। আর ছেলে বলেছিল একটু বড়ি ভাজা খাবে, তো ভেজেছিলাম। আর তাড়াতাড়ি রান্নাটা যেহেতু করে নিয়েছি বলে ছেলেকে বললাম যে বাবু ভাত খাবি, তাহলে একটু ভাত খাইয়ে দিই বলে এই যে ভাত বেড়ে নিয়েছিলাম ছেলের জন্য। তো যেহেতু আগের দিনে একটু মাটন করেছিলাম, তো সেই জন্য ছেলে খায়নি বলে রেখে দিয়েছিলাম, ওকে খাইয়েও দিয়েছি, সেরকম একটা খায়নি, শরীরটা ভালো না। তারপরে বিছানাটা তুলে নিলাম। তো যাবো বলে তাড়াতাড়ি সব কিছু রেডি করেই নিচ্ছিলাম, কিন্তু সময় যে কখন দিয়ে পেরিয়ে গেল বুঝতে পারলাম না। তার মধ্যে টুকটাক কিছু কাজও ছিল, সেগুলোও সেরে নিলাম। এই হচ্ছে বিছানা তোলার একটা বিরক্তকর কাজ সকালবেলা। সকালবেলা এত বিরক্ত লাগে বিছানা করা আর রাতের বেলা বিছানা তোলা আর রাতে বিছানা করা। তারপর বেরিয়ে পড়লাম, এই যে সাইকেল নিয়েই যাচ্ছিলাম, ছেলে বসতে পারে সাইকেলে, ওকে নিয়ে সাইকেলে করেই চলে গেলাম। এই যে বসে আছি ডাক্তার দেখাবো বলে, এই যে বদমাইশি করছে, শরীর ভালো না কিন্তু তাও বদমাইশিটা করতেই হবে ওকে। তারপরে এই যে ডাক্তার দেখছে, যারা দেখাচ্ছে এদের পরেই আমরা ছিলাম। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, ফেরার পথে ওকে ভাবলাম চুলটা কাটাবো। তো তোমার দাদাভাইকে ফোন করে দিয়েছিলাম, তারপর দেখলাম আমরা আসার আগেই ও এসে বসে আছে। তো এই যে ভালোভাবে বসলো, আনন্দ করছে বেশ। তারপরেই দেখো না কি হয়, এই যে যেই ওকে উঁচুতে তুলে বসিয়ে দিয়েছে অমনি কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে যে কেন ওর চুলটা কেটে নেবে। যখন মাথায় জল দিচ্ছে খুব ভালো লাগছে, ফিস ফিস করে নাকি ও মাথায় জল দিচ্ছে। এই যে কান্নাকাটি করতেই আছে। তারপর দেখো না মাথা চাপড়াচ্ছে, রেগে যাচ্ছে খালি যে কেন চুলটা ওর কাটবে।
তো তারপর দেখো এই যে স্বস্তিকের নিউ লুক, ন্যাড়া করে দেওয়া হয়েছে। এত প্রচণ্ড গরম পড়েছে তাই ন্যাড়াটা করে দেওয়া হলো। তারপর বাড়ি চলে এসেছিলাম। তো আগের দিনে একটুখানি ওই যে রসনা দিয়ে আইসক্রিম বসিয়েছিলাম, তো দেখলাম জমেছে কিনা। এত ছেলে বায়না করছিল বাইরে থেকে আইসক্রিম খাবে বললাম, ওই জন্য আমি বাড়িতে গিয়ে তুই খাবি। তো নিয়ে এসে দেখলাম। তো দেখো বন্ধুরা, ভালোই কিন্তু আইসক্রিমটা জমেছে। তারপর এই যে নিয়ে গেলাম, দেখে দেখো না কে বলবে ও শরীর খারাপ, জ্বর হয়েছে। তো এই যে এখন আইসক্রিম নিয়ে বসেছে, তার সাথে আবার পেপসি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। তো আজকের মতো এখানেই টাটা।